হ্যালো গাইস, মেলা মেলা, আমরা মেলার উদ্দেশ্যে রওনা হলাম।
এই তো আমরা যাচ্ছি মেলাতে, গোসাইতলির মেলা আজকে পয়লা বৈশাখ।
তো মেলাতে যাচ্ছি, তো সাথে আমার বন্ধু বান্ধব আছে, প্লাস বড় ভাই আছে। তো তাদের সাথে আজকে মেলাতে যাওয়ার জন্য রওনা হয়েছি। তো সবাই একসাথে বের হইলাম। তো আমি ভিডিও করার সাথে সাথে তারা এখানে থাইমা গেছে, ভাবতেছিল আমি ফটো তুলতেছি। তো ব্যাপারটা বোঝার পর তারা আবার হাঁটা শুরু করছে। তো আমরা প্রায় মেলার দ্বার প্রান্তে চলে আসছি, সামনে মেলা দেখা যেতেছিল।
আমরা অবশেষে মেলায় পৌঁছে গেলাম।
তো এই হলো মেলাটা, আমি দূর থেকে দেখানোর চেষ্টা করতেছিলাম যে এখানে কতগুলা দোকানপাট বসছে। তো মূলত আমরা মেলার ভিতরে প্রবেশ করতেছি, আপনারা সাথেই থাকুন, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, তাহলে ভিতরে অনেক কিছু দেখতে পারবেন ইনশাল্লাহ। হ্যালো গাইস, আমরা অলরেডি ভিতরে প্রবেশ করে ফেলছি। এই তো আপনার মেলার শুরুর অংশ।
লাল পাড়ের ওই শাড়ির আঁচল, আলতা পায়ে খুশির নাচন, ইলিশে ভাজা পান্তা খাওয়া সব বাধা রাজ খুলছে বাঁধন, পাগলা মনে খুশির ভিড়ে বৈশাখী রং লাগলো।
তো গাইস, আপনারা দেখতেই পাচ্ছিলেন যে মেলার ভিতর হাঁটা যাচ্ছিল না, এত ভিড়। তো তার জন্য আমরা মেলার একটা সাইডে চলে আসলাম, আর এখানে মেলার মধ্যে ঘোড়া দেখতে পাচ্ছি। তো গাইস, দেখতে পাচ্ছেন চতুর্দিকে শুধু মানুষ আর মানুষ, যে এত মানুষের মাঝখান দিয়ে হাঁটা চলাটাও অনেক কষ্টকর হয়ে যেতেছিল। তো মেলার আনন্দ ফুর্তিটা সবাই বুঝেন, যারা যারা মেলায় গেছেন বা মেলাতে যান সব সময়, মেলা সম্পর্কে আপনাদের ধারণা আছে। তো আপনারা মেলা সম্পর্কে বুঝেন আর মেলার আনন্দ ফুর্তি কতটুকু ওইটা আপনাদের ধারণা আছে। তো মেলা মানে আনন্দ, মেলা মানে উৎসব, আর মেলাতে হাজার হাজার মানুষ থাকবে, এটাই স্বাভাবিক, নারী পুরুষ সবাই।
আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে। গাছের ডালে আমের মুকুল, আকাশে মেঘে সাজলো নতুন, হালখাতা সব হিসেবে শেষে আসলো বছর নতুন বেশে। এক প্রাণেতে সব বাঙালি খুশির মেলায় দেশটা হাসে। আইলো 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 রে।
তো আমরা সবাই অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, অনেক আনন্দ ফুর্তি করলাম। তো প্রায় মেলা সন্ধ্যা হয়ে যেতেছিল, চতুর্দিকে অন্ধকার ঘনিয়ে আসতেছিল। তো আমরা শর্টকাট থেকে কিছু কেনাকাটা করলাম, আর কেনাকাটা করার পর আমরা বাইরের উদ্দেশ্যে রওনা হলাম। আর আমাদের আজকের ব্লগটা এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।